বছর শেষে সন্দেশখালিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিশন মাঠে সরকারি অনুষ্ঠানে যোগ, তাকে সামনে পেয়ে এলাকার সমস্যার কথা জানাতে চান মহিলারা। সন্দেশখালিতে দাঁড়িয়ে একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। কি কি বললেন? এক, একাধিক প্রকল্পের সুবিধা প্রদান। উপভোক্তাদের হাতে রাজ্য সরকারের একাধিক প্রকল্পের সুবিধা প্রদান। সোমবার একশো তেইশ কোটি টাকা খরচ করে ছেষট্টিটি প্রকল্পের উদ্বোধন হয়। বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাসও করেন মুখ্যমন্ত্রী। আর বিয়াল্লিশটি প্রকল্পের সূচনা হয়েছে। দুই, সন্দেশখালিতে একাধিক প্রকল্পের উদ্বোধন। আমরা স্বাস্থ্যসাথী কার্ডে মহিলাদের হেড করেছি। বিভিন্ন ক্যাম্প থেকে কুড়ি হাজার লোকের কাছে প্রকল্পগুলোর পরিষেবা পৌঁছে যাবে। সন্দেশখালিতে যে প্রকল্পগুলোর উদ্বোধন হলো তার মধ্যে বাঁধ, সুস্বাস্থ্য কেন্দ্র, রাস্তা, জল সংশোধনাগার সহ একাধিক বিষয় রয়েছে। সন্দেশখালির দু নম্বর ব্লকে ঝুপখালিতে বারমাজুর এক নম্বর ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতে নতুন সংযোগকারী সেতু তৈরি হবে। জেলায় নতুন সাব ডিভিশন। জেলাতেও নতুন সাব ডিভিশন হবে। অনেক দূর থেকে যেতে হয়, তাই কাছাকাছি পরিষেবা দেওয়ার জন্য নতুন সাব ডিভিশন। তেইশ হাজার কোটি টাকা এই জেলাকে দেওয়া হয়েছে। চার, গ্রামীণ হাসপাতালের সংখ্যা বৃদ্ধি। সন্দেশখালী গ্রামীণ হাসপাতালের শয্যার সংখ্যা তিরিশ থেকে বাড়িয়ে ষাট করার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। পাঁচ, বাংলার বাড়িতে ঘর প্রদান। বাংলার বাড়িতে তিন বছরে সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে শুধু রাজ্য সরকারের টাকায়। আঠাশ লক্ষ মানুষের নাম এসেছিল যারা সত্যিই গরিব, তাদের মধ্যে বারো লক্ষ মানুষের কাছে পঞ্চাশ শতাংশ মানুষের টাকা ব্যাংকের মাধ্যমে পৌঁছে গিয়েছে। বাকি টাকা ছ মাসের মধ্যে পেয়ে যাবে। বাকি ষোলো লক্ষ বাড়ির ব্যবস্থা দেড় বছরের মধ্যে করে দেব। এই জেলাতে ছাপ্পান্ন হাজার মানুষ বাড়ি পেয়েছে। ছয়, জীবনভর বিধবা ভাতা। বিধবা ভাতা কেবল ষাট বছর পর্যন্ত নয়, জীবনভর পাবেন। মা বোনদের জীবন যন্ত্রণা থেকে বাঁচতে লক্ষ্মীর ভাণ্ডার। সাত, বদলে যাবে স্টার থিয়েটারের নাম। নতুন বছরে স্টার থিয়েটারের নাম বদলে যাচ্ছে। আমি মেয়রকে বলেছি স্টার থিয়েটারের নাম বদলে আমরা বিনোদিনী করব। তার কারণ এটাও মা বোনেদের সম্মান জানানোর জন্য। আট, দুয়ারে সরকার। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত দুয়ারে সরকারের কাজ করবে। নয়, সন্দেশখালী নামের ব্যাখ্যা। আমি কথা কম বলি, আজে বাজে ভাষণ দিই না, যেটুকু বলি সেটা করি। কটু কথা বলার, কুৎসা রটানোর অভ্যাস আমার নেই। পরিষ্কার বলি, সন্দেশখালীর নামটাই সন্দেশের সঙ্গে যুক্ত। আপনাদের এখানে কি সন্দেশ পাওয়া যেত বেশি? কি সন্দেশ পাওয়া যেত? সন্দেশখালীতে আমরা চাইব আরও সন্দেশের দোকান আসুক, কিছু ক্লাস্টার তৈরি হোক, সেটাই চাই। তাই সেলফ হেল্প গ্রুপের মহিলারাও কাজ পাবেন। দশ, মমতার সাবধান বাণী। আমরা যে স্কিমগুলো দিচ্ছি তার জন্য কাউকে কোনো টাকা দেওয়ার দরকার নেই। এটা সরকারি স্কিম, কোনো পয়সা কাউকে সরকারি স্কিমের জন্য দেবেন না। আপনার অধিকার আপনাকে দেওয়া হচ্ছে।
এগারো, কাস্ট সার্টিফিকেটের সমস্যা। এখানে কাস্ট সার্টিফিকেটের সমস্যা আছে, যেগুলো দুয়ারে সরকারের মাধ্যমে যাতে পায় তার ব্যবস্থা করা হবে। লক্ষাধিক নিয়োগ আটকে রয়েছে ওবিসির জন্য। বারো, দুষ্টু লোকের খপ্পরে না পড়ার পরামর্শ। সকলে মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। মহিলাদের বলছি, কেউ ডাকলে চলে যাবেন না, কোনো মেয়েরা কেউ ডাকলে চলে যাবেন না, তা করবেন না। আপনাদের অধিকার নিজস্ব। যদি কেউ ভুল বোঝায়, জানি এখানে টাকার অঙ্কের খেলা হয়েছে, দেখলেই তো সবই ভাওতা, যা হয়েছে হয়েছে, আমি ভুলে গেছি, মনে রাখতে চাই না। আমি চাই সন্দেশখালির মেয়েরা এক নম্বর স্থানে আসুক। তেরো, বামফ্রন্টকে কটাক্ষ। যে বামফ্রন্ট এত অত্যাচার করেছে তারা বড় বড় কথা বলতে শুরু করেছে। মিথ্যা কথায় ভুলবেন না। সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। আমি মানুষের পাহারাদারির কাজ করি, কেউ বিপদে পরিচালিত হবেন না। টাকা আসবে চলে যাবে, সম্মান কখনো চলে যাবে না।
বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না। এই লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন এবং যারা এখনো পাননি, যারা পাবেন, মনে রাখবেন শুধু ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন। অর্থাৎ সারা জীবনের জন্য। এটা মা বোনেদের অধিকার, এটা মা বোনেদের সম্মান, এটা মা বোনেদের বেঁচে থাকার জন্য, জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা লক্ষ্মীর ভাণ্ডার, যা মায়েরা ছেলে মেয়েদেরও অনেক সময় আমি শুনছিলাম একটি ছেলে মায়ের লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা খরচ করে পড়াশুনো করে, যদিও পড়াশুনো আমরা অনেক স্কলারশিপ দিই, অনেক ফ্রি দিই, এমনকি জামা কাপড়টাও এখন তৈরি করে মা বোনেরা, সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে, অনেক এমএসএমই সেক্টর আছে তারাও করে। আমরা বাচ্চাদের জুতোও দিই, ড্রেসও দিই, ক্লাস এইট পর্যন্ত যাদের ড্রেস দেওয়া হয় তাদেরও মনে রাখবেন ড্রেসটাও দেওয়া হয়। সেরকম আজকে এখানে অনেককে আমি দেখলাম স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে কেউ সাড়ে পাঁচ লাখ টাকা, কেউ সাড়ে চার লাখ টাকা, কেউ সাড়ে তিন লাখ টাকা, যার যতটা প্রয়োজন তারা পেলেন, আরও অনেকে পাবেন। আমি জানি আপনাদের এখানে আমরা মানবিক ভাতা দিই, আমরা মোট ছ লক্ষ তিপ্পান্ন হাজার মানুষকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু পেনশন দেয়া হচ্ছে এবং সাইকেল ক্লাসে নেই নাইনে উঠলে পাচ্ছে, আর ক্লাস টেনে উঠলে এবার তো ক্লাস টেন করেছি না, যেটা তরুণের স্বপ্ন, ইয়ারটাকে এগিয়ে দিয়েছি। ইলেভেন, ইলেভেনে আগে পেত, আগে টুয়েলভে পেত, এবার থেকে ইলেভেন ক্লাসে যখন উঠবে দশ হাজার টাকা করে পাবে তারা তরুণের স্বপ্ন ট্যাব পাওয়ার জন্য। এটাও বিনা পয়সায় করে দেওয়া হচ্ছে দু লক্ষ পঁচাত্তর হাজার স্টুডেন্টকে। আমি কেন স্টুডেন্টদের এত ভালোবাসি জানেন? এরাই আমাদের ভবিষ্যৎ। আগে ছেলে মেয়েরা পড়াশুনো করতে পারতো না পয়সার অভাবে, মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো। মায়েরা ভাবতেন, পিতারা ভাবতেন আমি কোথার থেকে পড়াবো, আমি তাদের বিয়ে দিয়ে দিই তাড়াতাড়ি। চিন্তা করবেন না, ওদের শুধু স্কুল পড়া নয়, স্কুলের কন্যাশ্রী আছে, কলেজের আছে, ইউনিভার্সিটির আছে। এরা যতদিন পর্যন্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটির তিনটে ফেজেই কন্যাশ্রী মেয়েরা যারা স্কলারশিপ পায় তারা স্কলারশিপ পাবেন। এবং তাছাড়াও দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, তপশিলি আদিবাসীরাও সফট লোন পান বিশ লক্ষ টাকা পর্যন্ত, এমনকি বিদেশে গেলেও ওবিসিরাও পান। সুতরাং অনেক রকম কৃষক বন্ধু থেকে শুরু করে, যে কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেছেন ষাট বছর বয়সের মধ্যে, তাদেরও কিন্তু আমরা দু লক্ষ টাকা করে সেই পরিবারগুলোকে দিই। মনে রাখবেন, আজকে যদি ঝড় হয়, জল হয়, কোনো রকম কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্সের টাকা কৃষকদের খরচা নেই, গভর্নমেন্ট দেয়, আমরা সব টাকাটাই খরচা করি। চালটা আমরা কৃষকদের থেকে কিনি। আগে লোকে চালটাকে ফেলে দিত, পেত না, দাম পেত না গরিবরা। এখন চাল সরকার নিজে কিনে নেয়, তারপর সেই চালটা আমরা রেশনে দিই। পাঁচ কেজি করে রেশনে বিনা পয়সায় চাল দেওয়া হয়। আমাদের এখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোককে বিনা পয়সায় রেশন, বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, পেনশন, ভাতা থেকে শুরু করে সব রকম সুযোগ দেওয়া হয়। আমি জানি সন্দেশখালিতে একটা রুরাল হসপিটাল আছে তিরিশ বেডের, তাই তো?
তিরিশ বেডের একটা রুরাল হসপিটাল আছে, কিন্তু এরা অনেক দূরে থাকে, আমি ওটাকে ষাট বেডের করে দিতে বলছি। এবং বিশেষ করে যারা গর্ভবতী মা, তাদের চিকিৎসার জন্য ওখানে সিজারিয়ানের ব্যবস্থা থাকবে, অপারেশন থিয়েটার সহ সব কিছুর ব্যবস্থা থাকবে, যাতে কাউকে অন্য জায়গায় যেতে না হয়। আমি কলকাতার একটা ঘোষণা করব, পয়লা জানুয়ারি আসছে। আপনারা সবাই স্টার থিয়েটারের নাম শুনেছেন, খুবই বিখ্যাত। আমি মেয়রকে অলরেডি বলেছি স্টার থিয়েটারের নাম বদল করে আমরা বিনোদিনী থিয়েটার করব। তার কারণ এটাও একটা মা বোনদের সম্মান জানানোর জন্য এটা আমাদের সিদ্ধান্ত। এরকম অনেক কাজ আছে, আমি যদি বলতে যাই আমার অনেক সময় লাগবে। আপনারা সকাল থেকে এসছেন, অনেকে না খেয়ে আছেন, পেটে খিদের জ্বালা, খিদে ডাক মারছে, তা সত্ত্বেও আপনারা অনেক কষ্ট করে এসছেন। আমি এটুকু বলতে পারি, ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আমাদের গভর্নমেন্টের অনেক প্রোগ্রাম থাকে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, চোদ্দ পনেরো ষোলো গঙ্গাসাগরের মেলা চলবে, তারপরে সেই মানুষগুলো ফিরে যাবে ষোলো সতেরো আঠেরো।